আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, কেউ যখন আল্লাহর কাছে প্রিয় হয়, আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে ডাইকা বলে, ইন্নী উহিব্বু ফুলান ফাআহবিবু, আমি অমুককে ভালোবাসি, তুমিও ভালোবাসো। তো জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, এইখানেই শেষ? কয় না, এখন তুমি আমার আরশের নিচে এলান করো। তারপরে বলে, এখানেই শেষ? বলে না। তখন সপ্তম আকাশে এলান করো, প্রত্যেক আকাশে নিচের দিকে নামতে থাকো আর এলান করতে থাকো, দুনিয়ার আকাশ পর্যন্ত এলান হয়। তারপরে জিজ্ঞেস করে, এখানেই শেষ? বলছে না। বলছে এইবার আকাশের নিচে এলান করো, ইন্নাল্লাহা ইউহিব্বু ফুলান ওয়া জিবরিল ইউহিব্বু ফুলান ওয়া আহলুস সামাওয়াতি ইউহিব্বুনা ফুলান ফায়া আহলাল আরদি আহিব্বু ফুলান। হে আকাশের নিচওয়ালারা, জমিনওয়ালারা, অমুককে ভালোবাসো। ফায়ানজিলু লাহুল কবুল, তারপরে তার নামের সিক্কা আল্লাহ বানায়া ছাড়েন। সিক্কা চিনেন? Note, note. তার নামের নোট চলতে থাকে, সমগ্র সৃষ্টির ভিতরে তার নামের চলতে থাকে, আকর্ষণের পাত্র হয়। কিন্তু শর্ত হলো দিলেই কথা, যখন আমি ধ্যান, খেয়াল, একাগ্র চিত্তে মনোযোগ সহকারে শুনব, চুপচাপ, নড়াচড়া ছাড়া, আর আমার দিলে যেন গাথে দোয়া করতে থাকা যে আল্লাহ দিলে গাইথা দেন, দিলে গাইথা দেন, দোয়া করতে থাকা। আর দিলে যখন গাথা হবে তখন আমল সহজ হবে, আমল সহজ হবে, আমল সহজ। আর আমল যখন হবে তো কসম খোদার আকর্ষণের পাত্র হয়ে যাবে, সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র, মানুষের মতো মানুষের কাছেও আকর্ষণের পাত্র। রাগ হয়ে যাবেন বলবো, আমাদের দেশে জানাজায় দুই ধরনের লোক আসে, দুই ধরনের জানাজা হয়, দুই ধরনের লোক আসে, ঠিক না? এক ধরনের জানাজায় দেখবেন যে কারা আসে, কারা? দুই একটা উদাহরণ দিব। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ জানাজা হয়েছে তো কারা আসছে? কারা? আরো জানাজা হয়েছে বাংলাদেশে, আরো হয়, কিন্তু কারা শরিক হয়? এমন লোকও শরিক হয় যার ইন্না লিল্লাহ শুনলে 100 বার ইন্না লিল্লাহ পড়তে হয়, এত শুদ্ধ পড়ে।
আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এটাই বলছেন, আমাদের জানাজা বইলা দিবে আমরা কে, আমাদের জানাজা বইলা দিবে আমরা কে। নাইলে 10 মিনিট আগেও দুনিয়া জানতো পাঁচজনে জানাজা পড়াবে, ঠিক না? 10 মিনিট আগেও জানতো যে কয়জন জানাজা পড়বে? পাঁচজন। জুবায়ের আল আনসারীর জানাজা 10 মিনিট আগেও জানতো যে পাঁচজন পড়াবে। কয়জন? আর 10 মিনিট পরে কয় হাজার হইছে? হ্যাঁ, কোত্থেকে আসছে এগুলা? 10 মিনিটে এত লোক কোত্থেকে আসলো? ওই পুরা এলাকার ভিতরে তো এত ভোটারও নেই। ওর চতুর্দিকে যে গ্রামগুলো আছে আমি চিনি, এতগুলো ভোটার নেই, কোত্থেকে আসছে? বুঝান আমাকে। আল্লাহ বলছে, মানুষ দিয়া যদি পুরা করা সম্ভব না হয়, তাহলে ফেরেশতা দিয়ে পুরা করে দিব। হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে।